হাই ফ্রেন্ডস, আজকে আমি রান্না করব পাঁচমিশালি সবজি। তোমরা দেখতেই পাচ্ছ আমি বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়ে হাজির হয়েছি। চলো এবারে শুরু করা যাক। আমি গ্যাসটা অন করে নিয়েছি, এবারে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি জিরে দিয়ে দেব। এবারে পেঁয়াজ দেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এবারে আলু দিয়ে দেব। আলুটা দুই মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে আলুটা নেড়ে নেব। আমি আগে একবার ঢাকা উঁচু করে আলুটা নেড়ে নিয়েছিলাম। এবার কেটে রাখা ফুলকপি, শিম আর গাজর দিয়ে দেব। আমি বেগুন আর কাঁচা টমেটো দিয়ে দেব। এবার আমি কিছু ডাল এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে দেবেন, না চাইলে দেবেন না। এবারে একটু নেড়ে আমি লবণ আর হলুদ দিয়ে দেব।
এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের মতো রান্না করব। এবার ঢাকনাটা তুলে সবজিগুলো দেখব কতটা সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আমি আগে একবার সবজিটা নেড়ে নিয়েছিলাম। আমার সবজিটা এখনও সিদ্ধ হয়নি ভালো করে, একটু বাকি আছে, তার জন্য আর একটু ঢাকা দিয়ে দেব। আর একটু ঢাকা দিয়ে দু মিনিটের মতো রাখবো। দু মিনিট পরে আবার ফিরে আসছি। আমার সবজিটা ভাজি করা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। জালটা উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার তরকারিতে জাল উঠে এসেছে। এবারে আমি কাঁচামরিচ দিয়ে দেব। আমি দুইটার মতো বড় সাইজের কাঁচামরিচ এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন করেই দেবেন। এভাবে আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে সবজিটা একটু নেড়ে এভাবে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আরও দু মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে দেখব সবজিটা কতটা সিদ্ধ হয়েছে।
দেখুন আমার সবজিটা সিদ্ধ হয়ে এসেছে, সব সিদ্ধই আমার, সবগুলো সবজি সিদ্ধ হয়ে এসেছে। এভাবে আরও এক মিনিট রান্না করে সবজিটা নামিয়ে নেব। তার আগে দিয়ে দেব ধনে পাতা। কিছু ধনে পাতা এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যারা করেন না তারা এটা বাদ দিয়ে দেবেন। অনেকে ধনে পাতা দেওয়ার পরে ওভাবেই নামিয়ে ফেলে, কিন্তু আমি এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে ঘ্রাণটা ভালো আসবে। বন্ধুরা, আমি ঝাল আর লবণ টেস্ট করে নিলাম, একদম পারফেক্ট হয়েছে। এবারে নামিয়ে নেব। আমার রান্নাটা একদম কমপ্লিট। বন্ধুরা, আমি আমার সবজিটা নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের মতো এই তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।